এমন একটি প্রোডাক্ট যেটা আপনার টাকা দিয়ে কিনে কোনোদিন লস হবে না, সেটা হলো এই ইলেকট্রিক শর্টগানটা। এটা হচ্ছে হাই বোল্ডের একটি ইলেকট্রিক শর্টগান আর হাই পাওয়ারের একটি এলইডি লাইট এইটাই ব্যবহার করা হয়েছে। এটা কিন্তু বাংলাদেশের এখন নাইনটি নাইন পার্সেন্ট মানুষ এটাই চিনে। তো এটা হলো, এটার গুণ বলতে বোঝায় যে আপনি চোর কিংবা ডাকাতকে খুব সহজেই এটা দিয়ে ডিফেন্স করতে পারবেন। আর এটা কিন্তু প্রত্যেকটা আপুর জন্য একটা বেস্ট প্রোডাক্ট হতে পারে। আর দেখা যায় যে মুদি দোকান বা যে কোনো দোকানে রাতে আপনারা টাকা নিয়ে বাড়ি ফেরার সময় দেখা যায় যে অনেক ডাকাতের বা চোরের মুখোমুখি হতে হয়, তো তখন কিন্তু এই ইলেকট্রিক শর্টগানটার গুরুত্ব আপনি বুঝতে পারবেন। তো এই জিনিসটা মানে এই প্রয়োজনীয় জিনিসটা যাদের লাগবে তারা দ্রুত হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে এটা অর্ডার করতে পারেন। আর এটার ভাই পাওয়ার মাশাআল্লাহ এত সুন্দর, বা যে একবার শর্ট খাবে এটা মনে করেন যে তার মানে চিরদিন মনে থাকবে এই জিনিসটা। তো চোরকে বাই বাই বলুন আর এই জিনিসটা কিনে ফেলুন দ্রুত, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে এটা অর্ডার করতে হবে।